বেশি। ঠিক, তুমি তো আবার অসুস্থ মানুষ, তোমার জন্য ফল নিয়ে আইছি।
হুম।
কোন ফলটা খাইবা? এটা খাইবা মালটা, না ওই মালটাটা খাইবা?
আমার জন্য এত ফল নিয়ে আসছো?
কোন মালটাটা খাইবা বলো?
ফল কি তুমি কিনে নিয়ে আসছো না ঘরে ছিল এটা বলো।
আমি কিনে আসছি, কালকে শহরে যাই নাই, শহর থেকে নিয়ে আসছি অনেক ফল।
তো তো ওই আনলে না ডাবের একটা গাউন নিয়ে আসলে ডাবের, এটা দেখায় তা তোমার শক্তি কতটুকু দেখতে।
ওইগুলো কষ্ট হবে, আমি আনতে পারবো না। আচ্ছা, এখন কোন ফলটা কাটবো এটা বলো।
কাটো মালটা, কাটো মালটা তো অনেক স্বাদ।
এই তো কোন লাল মালটাটা কাটবো না এটা, মানে গোলাপি কালারটা,
আমার গোলাপি দেখতে আমার ভালো।
ওইটা?
হ্যাঁ হ্যাঁ,
ও, সুন্দরটা পছন্দ।
সুন্দর দেখতে পছন্দ, সবাই তো সুন্দর চায়।
আহ তোমরা তোমরা ছেলেরা তো আবার সুন্দরটা বেশি পছন্দ করো, আর ওইটা যে কাঁচা, ওইটা যে মিষ্টি হবে বেশি, এটা পছন্দ করো নি না?
হুম। না, সুন্দরটা পছন্দ করি।
কেন?
সুন্দর তো সবাই পছন্দ করে।
সুন্দর সবাই পছন্দ করে।
হুম।
শোনো, সুন্দরের মধ্যে কালোর মধ্যে অনেক গুণ থাকে, বুঝছো?
হুম।
তুমি তো সুন্দর, যেমন মানে কালোর মধ্যে গুণ আছে, বুঝছো?
যেমন? হুম।
আর ওই মালটাটা আছে না, এই কাঁচা মালটাটার মধ্যে অনেক মনে করো মিষ্টি, আর ওই যে ওই মালটাটা মিষ্টি না, কিন্তু দাম কিন্তু ওই মালটাটাই বেশি।
হুম।
ঠিক আছে, এটা অনেক বেশি দাম, সুন্দরের দাম বেশি।
হুম, অনেক বেশি দাম। ওইটার এক কেজি দেয় চার কেজি।
এই যে বললাম সুন্দরের দাম বেশি,
আহ, ওইটা আর ওইটার মধ্যে কিন্তু আসলেই বেশি কেমিক্যাল দেওয়া ওই যে ওই মালটাটা।
ওই যে ওই মালটাটা, ঠিক আছে
আর ওই মালটার মাঝে কোনো কেমিক্যাল নেই।
না? আর ওই মালটাটা আছে না, ওই মালটাটা খেতে অনেক ভালো, অত তো মিষ্টি, অনেক ভালো।
হুম।
ওটা আমরা দেশে হয়, এটা আমাদের ফরমালিন নেই কোনো।
দেশে বাইরে মানে কেমিক্যাল নেই, অনেক সুস্বাদু খাইতে।
কিন্তু তোমরা ছেলেরা সুন্দরটা পছন্দ করে, যেমন সুন্দর বউ খুঁজো, কালো মেয়ে না, সুন্দর মেয়ে লাগবে।
হুম। তাহলে তোমার কথা যে সুন্দর মেয়ে কালো মেয়েরা বিয়ে হইতেছে না, সুন্দর বিয়ে হইতেছে, খালি সবারই বিয়ে হইতেছে।
তোমরা বিয়ে হোক, তোমরা ছেলেরা তো সুন্দরটাই বেশি পছন্দ করো।
না, সুন্দর তো সবাই চায়, আর কেউ পায় কেউ পায় না। বুঝছো না?
হ্যাঁ।
সুন্দরটা ঠিক আছে, কিন্তু কেউ পায় কেউ পায় না। হ্যাঁ, অনেকে সুন্দর চাইতে চাইতে পরে গিয়ে কালো একটা,
শোনো আর একটা
কালো একটা পায় আর।
সব কথা, তুমি অসুস্থ হলে খাওয়ার তো জোশ লাগবে আমার, আমি তো প্রচুর খাইতেছি,
হুম। না, দেখা যাচ্ছে তো এমনই যেন আমার তুমি দেখায় মারতেছো।
তুমি খেতে পারো না। সবাই মেহমানরা ফল ফ্রুট নিয়ে আসতেছে, নিজেও কিনে আনতেছি, সব আমি খাইতেছি।
এ কি ফল খাবো? ফলের যে অবস্থা এখন বাজারে।
অনেক দাম ওই ফলটা, একশো টাকা কেজি কালকে আমরা আনছি না, গতকালকে, মানে
হুম।
আরো দুই দিন আগে একশো তিরিশ টাকা রাখছে আমার কাছ থেকে, বুঝছো? আর গতকালকে তোমার নিয়ে গেছি জন ডাক্তারের কাছে, তখন একশো টাকা রাখছে। আর ওই মালটাটা চিন্তা করো, হ্যাঁ ওই মালটাটা কিভাবে মানুষ বাঁচবে, সাধারণ মানুষ, মানে হ্যালো গাইডস, আমি কি আর বলবো, সাধারণ মানুষ বাঁচতেই পারবে না।
সাড়ে চারশো টাকা। কিন্তু এই মানুষ সুন্দর পছন্দ করে যে।
মানে শহরের যে অবস্থা, কি বলবো। আজকে আপনাদের ভাইয়াকে পাঁচটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। এই পাঁচ দিন ধরেই শহরে যাচ্ছি আসতেছি, মানে বুঝতে পারতেছি কত, মানে কালকে ডাব কিনলাম, দশটা ডাব কিনেছি, এত দাম কি আর বলবো।
হ্যাঁ,
আর আমার বাসায় তিনটা নারকেল গাছ ছিল, একটা এখন নাই।
ডাব
মানে আমাদের ঘর উঠানোর জন্য, ডিজাইন করে ঘর বাঁধানোর জন্য মানে গাছ কেটে ফেলা হয়েছে। আর এখন বুঝতে পারতেছি হাড়ে হাড়ে কি অবস্থা, ডাবের কি দাম।
জিনিসের অনেক দাম।
আরো তিন দিন আগে আরো পনেরোটা ডাব নিয়ে আসছে। মানে আপনাদের বাইকে সারা করে তরল খাবার খাওয়ানো হচ্ছে, কি আর করা যাবে, প্রচুর শরবত পানি ডাব খাওয়ানো হচ্ছে, সাথে সাথে আমিও খাইতেছি, কি আর করা যাবে।
তুমি তো বেশি খাইতেছো, মাইটা তুমি লইছে বেশি আর কি।
ডাক্তার বলছে এই এক মাসে আমার ওজন আরো দুই কেজি বাড়াতে হবে,
ও আচ্ছা, আমি অসুস্থ, তুমি দুই কেজি ওজন বাড়াইবা খাই।
আমি বেশি বেশি খাচ্ছি।